নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আট জানুয়ারি বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে দশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, অভিজিৎ সময় এগারোটা বেজে তেইশ মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে চার মিনিট থেকে দুটো বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে উনিশ মিনিট থেকে সাতটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম, দিনটি অনুকূল থাকবে। সোনা বা গয়না কেনার জন্য এটি একটি শুভ দিন। আজ বাচ্চাদের একা বাইরে পাঠানো এড়িয়ে চলুন। ভালোবাসায় আবেগ প্রাধান্য পাবে। বিবাহিতদের পারিবারিক জীবন উত্থান পতনে পূর্ণ থাকবে। আজকের দিনটি আপনার শুভ রং লাল। আপনার শুভ সংখ্যা ছয়। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের ব্যাপারে সতর্ক থাকুন। কম্পিউটার সম্পর্কিত ব্যবসাগুলি অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। যারা চাকরি পরিবর্তনের জন্য খুঁজছেন তারা নতুন সুযোগ খুঁজে পেতে পারেন। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং যো আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন, আপনি অসুস্থ হতে পারেন। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে ঠান্ডা রাখতে শেখাবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে একটি নতুন মাত্রা যোগ করবে।
আপনি ঈশ্বরের উপাসনার প্রতি আগ্রহী হবেন। আত্মবিকাশের জন্য আরও একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথোপকথন উপভোগ করুন। আজকের আপনার শুভ রং ধূসর। আপনার শুভ সংখ্যা সাত। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্য নিজের স্যারকে ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলি আরও স্থিতিশীল হওয়ার সাথে সাথে আপনার আর্থিক উদ্বেগগুলি কমতে শুরু করবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। প্রযুক্তিগত ক্ষেত্রে যারা আছেন তারা কাজের চাপ বৃদ্ধি পেতে পারেন। আপনি বুদ্ধি বৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে, সফলতা আসবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আমরা এটি বোঝার চেষ্টা করব। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলারা তাদের বাবা মায়ের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে আজ কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। বিবাহিত ব্যক্তিরা তাদের বিবাহ নিয়ে কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আজকের আপনার শুভ রং হলুদ। আপনার শুভ সংখ্যা আট। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা, চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের সময়। ব্যবসায়ের জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন। কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে, বাড়ি থেকে বের হওয়ার আগে মিষ্টি কিছু খেয়ে নিন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী চিকিৎসকদের জন্য আজকের দিনটি শুভ হবে। আজ আপনার দিনটি খুব শুভ।
আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপনার প্রশংসকরা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া এবং দূষণ থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্যের প্রতি অসাবধান হবেন না। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না, আর আপনার মন কোন বট কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের জয় হবে। অন্যের উপর নির্ভরতা ক্ষতিকারক হতে পারে। ব্যক্তিগত বিষয়গুলি সমাধান করার সময় উদার হন। যারা প্রেমের জীবনযাপন করেন তারা তাদের সুন্দর সম্পর্ক নিয়ে খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন, তারা এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনের কথা বলে দিলে আপনার মন হালকা হবে। ব্যবসা, চাকরি, ঋণ নিয়ে আপনি কোনো কাজ সম্পন্ন করার চেষ্টা করতে পারেন। ব্যবসায় আপনি ঝুঁকি নেবেন, যা পরে সঠিক প্রমাণিত হতে পারে। বেকার ব্যক্তিরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি ফোন পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক হবে। আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজ নিয়ে খুশি হবেন। আপনার পরিশ্রম, ধৈর্য এবং সততা আপনাকে কাজ করতে সাহায্য করবে। উৎপাদনে কোনোভাবে যদি মন্দা দেখা যায় তাহলে কর্তৃপক্ষের নজরে আপনি খারাপ হয়ে যেতে পারেন। পরিশ্রম করলেই আপনি এগিয়ে যাবেন। নিজের দৃঢ় সংকল্প আর বিচারের ফলে আপনি সমস্ত আর্থিক সমস্যা মিটিয়ে ফেলবেন। টাকা পয়সার ব্যাপারে এটা জরুরি যে আপনি শীঘ্রই কোন ফয়সালা করুন। বিনা মতলবের কোনো কাজে সময় নষ্ট করা আপনার আর্থিক লোকসান করতে পারে। সফলতার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের নিয়মিত চেক আপ করানো উচিত। আজ নিজের যত্ন নিন। আজ আপনি চিন্তার জালে ঘিরে থাকতে পারেন। জীবন কোন কোন সময় নির্ণায়াত্মক হয়ে উঠতে পারে, তাই আপনি আশা ছাড়বেন না আর নিজের মধ্যে হাসিটা বজায় রাখবেন। নিজেকে বোঝান কোন বাধা আর অসুবিধা অনেক বড় নয়, আর আপনি সবসময় তাদের হারিয়ে দেবার ক্ষমতা রাখেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। কিছু লোকের জন্য দিনটি ব্যস্ত থাকতে পারে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় এবং শক্তি নষ্ট করবেন না। আজকের রাশিফল আপনার প্রেম জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে আপনি প্রেমময় সময় পাবেন।
আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনার সম্পদ বৃদ্ধির একটি বড় সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আজ আপনি ধর্মীয় কাজে দান করার সুযোগ পাবেন। আজ ব্যবসায়ের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চিকিৎসার সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, নিজেকে চাপ দেবেন না। যদিও আপনি আগের মতোই সুস্থ, আজ আপনার আরও একটু ঘুমানো উচিত। আপনি ক্লান্ত এবং আপনার শক্তির মাত্রা কম। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কন্যা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সব দিক থেকেই ভালো। দিনটি ভালো যাবে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। আপনি কাউকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে পেরে খুশি হবেন। আপনার দাপপূর্ণ আচরণ আপনার স্ত্রীর সাথে মতবিরোধের কারণ হতে পারে। সাবধান থাকুন। প্রেম জীবনে মধুরতা বজায় থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন। যা বলবেন ভেবে চিনতে বলবেন। এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আর্থিক বিষয়ে বিচক্ষণ এবং চিন্তাশীল হন। চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। অর্থের ব্যাপারে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে সঠিক সমন্বয় বজায় রাখুন। কর্মক্ষেত্রে পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে।
কিছু লোককে তাদের ক্যারিয়ারের জন্য দৌড়াদৌড়ি করতে হতে পারে। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারোর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভস্মে ঘি ঢেলেছে। স্বাস্থ্য, শরীরে শক্তির অভাবের কারণে ক্লান্তি দেখা দিতে পারে। মহিলাদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্ক থাকা উচিত। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান। আহার নয়, আহার নয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শক্তিশালী দিন হবে। সমাজ এবং নিকটাত্মীয়দের মধ্যে আপনার সাফল্যের প্রশংসা হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি রোমান্সের জন্য আদর্শ। মহিলাদের তাদের আবেগ নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় লোকেরা সুবিধা নিতে পারে। স্বামী স্ত্রীর একে অপরের সাথে সময় কাটানোর চেষ্টা করা উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল পাঁচ। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থের কোনো সমস্যা হবে না। আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য আপনি একটি নতুন পরিকল্পনা তৈরি করবেন। রাজনৈতিক যোগাযোগ থেকে আপনার কিছু সুবিধা পাওয়ার আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে চাপ কমাতে আজ আপনি নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন, আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে যে কোন কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যদি আপনি কোন সম্পত্তি কেনার কথা ভাবছেন তাহলে এটা কিছুদিনের জন্য মুলতুবি রাখুন, কেননা এটা আপনার জন্য ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। অথবা যদি আপনি কোন নতুন বাড়িতে যাবার কথা ভাবছেন তাহলে কিছুদিন অপেক্ষা করুন কোন বড় সিদ্ধান্ত নেবার আগে। স্বাস্থ্য, যদি আপনার দৃষ্টিশক্তির সমস্যা হয় তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে দেখা করুন। আপনার চশমার প্রয়োজন হতে পারে। আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ সাফল্য অপেক্ষা করছে, এখনও কাজ করছে। নারীদের তাদের সম্মান ও মর্যাদার প্রতি আরও সচেতন হওয়া উচিত। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। আপনার প্রেমের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তিকে হস্তক্ষেপ করতে দেবেন না, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। বিবাহিতদের বৈবাহিক জীবন সুখের হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আজ জীবিকার ক্ষেত্রে সুসংবাদ আসবে, বৃদ্ধি হবে। পোশাক ব্যবসায় কর্মরত ব্যক্তিরা ভালো লাভ পাবেন। ব্যবসায়িক প্রবৃদ্ধির জন্য মিডিয়া এবং পরিচিতিগুলির আরও বেশি ব্যবহার করুন। চাকরির চলমান সমস্যাগুলি সমাধান হওয়ায় আপনি স্বস্তি পাবেন। সমালোচনাকে মনে মনে নেবেন না, বরং তা থেকে শিখুন। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, দূষিত জল এবং খাবারের কারণে পেট সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। সাবধান থাকুন। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত করতে তুমি একজন ধার্মিক মনের মানুষ হবে এবং কিছু পবিত্র কাজ করবে। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার সঙ্গী আপনাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য একজন রোল মডেল হিসেবে কাজ করবে। আপনার সঙ্গীর ভালোবাসা পেতে আপনি যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুমি একটা স্বপ্নের প্রকল্পের কথা ভাবতে পারো। তোমার ক্যারিয়ার দারুণ চলছে।
তোমার বেতন বৃদ্ধি পেতে পারে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোনো বড় নিবেশ করুন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে ধূমপান ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় থেকে যাচ্ছে। কিছু লোক এগিয়ে যাওয়ার জন্য তাদের পিতার কাছ থেকে সহায়তা পাবে। কারো কথা মনে পড়লে ভালো লাগবে। আপনার স্ত্রীর প্রতি আপনার সাহায্যের হাতটি অত্যন্ত প্রশংসা করা হবে। আপনার প্রেমময় আচরণের কারণে আপনার প্রেমিকা আপনার প্রতি আকৃষ্ট হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি অনুভব করবেন যে আপনি নিজের বন্ধুদের খুব ভালোবাসেন আর তাদের সাথে সময় কাটাতে পছন্দ করেন। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর সবথেকে ভালো দিন। আজ আপনি আর আপনার পরিবারবর্গ একসঙ্গে সময় কাটান আর এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। এই সময়ের প্রয়োগ নিজেদের লোকেদের জীবনে আনন্দ ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো এবং ভালো করছেন হয়েছে। ব্যবসায় কোনো সিদ্ধান্ত নিতে হলে বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে নিলেই ভালো হবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। চাকরিতে লেনদেন সংক্রান্ত কাজে সতর্ক থাকুন। আজ আপনি কোন রকম আইনযুক্ত ঝামেলা থেকে সতর্ক থাকবেন। যদি ঠেকাতে না পারেন তাহলে অবস্থার অবনতি হতে দেবেন না, কারণ আইনের ঝামেলায় আপনার অনেক সময় নষ্ট হবে। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত। সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। চুলের সমস্যা কিছু লোককে কষ্ট দিতে পারে।
আজ আপনার জন্য খুব ভালো সুযোগ আছে আপনার মোটা শরীর কম করবার। আপনি ওজন কম করুন, কিন্তু শুধুমাত্র মোটা সংক্রান্ত সমস্যা থেকে বাঁচবেন না, জীবনের আনন্দ উপভোগ করবেন। এটি আপনাকে সবসময় সুস্থ রাখতে সমর্থ হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। যদি আপনি প্রয়োজনে প্রিয়জনের সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ সূর্যদেবকে জল নিবেদন করুন এবং সম্ভব হলে তার পূজাও করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতা রূপে পাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে আজ আপনি কিছু ভালো খবর পেতে পারেন। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন, আপনার মেজাজও ভালো থাকবে, আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। অন্যের কল্যাণ সাধন করতে গিয়ে নিজের ক্ষতি করতে পারে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন।
যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। যাদের টেনশন আছে তারা গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনার টেনশন শেষ হয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। পরিবারের কোনো সদস্য চাকরি পেতে পারেন। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে।